বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ বড়দাদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরুরা। আজকে একটা ছোট্ট আলোচনা করব। তো একবার দেওঘরে এক দাদা বড়দাদাকে এসে জানালেন, সংসারে আমার বড্ড অভাব, গাড়ি ভাড়ার অভাবে আমি বাড়ি ফিরতেও পারছি না। শ্রী শ্রী দাদা তখন বড় নাট মণ্ডপে বসেছিলেন। তো সেখানেই কয়েকজনের কাছে কিছু চাইতেই কিছু টাকা টাকা উঠে এলো। তো ওই টাকা সেই দাদাটিকে দিয়ে বললেন যে তুই দেওঘর শহর থেকে সবজি কিনে আমাদের যে গেটের সামনে রাস্তার ধারে বসে সবজি বিক্রি কর, আর আনন্দবাজারের প্রসাদ খাবি। তো নির্দেশ মতো সেই দাদা সবজি নিয়ে কিছুদিন বিক্রি করলো। কয়েকদিনের মধ্যেই কিছু উপার্জন হলো। তো সেই সেই দাদাটা তখন শ্রী শ্রী বড়দার কাছে ওই টাকা ফেরত দিতেই শ্রী শ্রী বড়দা সেই টাকা তাকে দিয়ে বললেন যে বাড়ি গিয়ে সবজি ব্যবসা কর, বাড়ি গিয়ে সবজি ব্যবসা করতে। এবার ব্যবসার নিয়মগুলোও পঞ্চনীতি নিয়মগুলো এবার বলে দিলেন। তো সেই দাদা এখন বাঁকুড়ার একজন প্রতিষ্ঠিত সবজি ব্যবসায়ী। তো আমাদের করে করিয়ে হচ্ছে মানে ঠাকুরবাড়ির সকলেই আমাদেরকে করে করিয়ে দেখিয়ে দেন যে আমরা যেরকম যে ঠাকুরকে চাইছি যে ঠাকুর আমার একটা বাড়ি হয়ে যাক, ঠাকুর আমার গাড়ি হয়ে যাক, তা নয়। আমাদের এই যে আচার্য পরম্পরা রেখে গিয়েছেন ঠাকুর, আমরা কত সমস্যা নিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করি, তার কাছে যেন সমস্ত কিছুর সমাধান থাকে, এত সুন্দরভাবে সমাধানগুলো করিয়ে দেন। এটা আচার্য পরম্পরা হয়ে আসছে। ঠিক দেখুন এই আমাদের এই বড়দাদাও কি সুন্দর একটা পরিবারকে কত সুন্দরভাবে গড়ে তুললেন, যে একদম সংসারে অভাব, কিন্তু এমনভাবে তাকে ওই টাকা সাহায্য করে দিতেই পারতেন যে ঠিক আছে যা কিছু টাকা দিয়ে দিলাম বাড়ি চলে যা টিকিট কেটে, তা না করে ওইখানে থেকেই এমনভাবে দেখিয়ে দিলেন, সাহায্য করলেন যে সেই সাহায্যটা যেন তার সত্যিকারের কাজে লাগে। তো এখান থেকেও কিন্তু আমাদের শেখার আছে, এই যে আচার্য পরম্পরা যে রেখে গেছেন, সত্যিই মানে আমরা সমস্ত কিছুর যেন সমাধান পেয়ে যাই আচার্যদেবের কাছে। জয়গুরু সকলকে, সকলে খুব ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তম।